আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমার পিছনে টেক্সট উঠতেছে। এই টেক্সটটি কিভাবে অ্যাড করতে হয় সেটা আজকে আপনাদের দেখাবো, চলুন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা এই ধরনের ভিডিও মেক করতে চান অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে, না দেখলে কিন্তু হবে না। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিন। একটি অ্যাপ লাগবে, সেই অ্যাপটি হলো cap cut. আমরা গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নেব। যাদের আছে তাদের তো ডাউনলোড করতে হবে না, যাদের নাই অবশ্যই ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর cap cut লিখে সার্চ দিবেন, চলে আসছে। আমার কিন্তু এটা ইনস্টল করা আছে, দেখেন আপডেট চাচ্ছে, কিন্তু আমি আপডেট দেবো না। চলে যাব cap cut অ্যাপে। আসার পর পিছনে লেখা, এটা কিন্তু অন্যরকম একটা ব্যাপার। এটা আমার অরিজিনাল ভিডিও। নেওয়ার পর অ্যাড করব। অ্যাড করার পর একটু অপেক্ষা করবেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম অরিজিনাল ভিডিও। এরপর লাস্টে ওয়াটারমার্কটি কেটে দিব, একদম ইজি। তারপর টেক্সটে যাব, যাওয়ার পর কিছু একটা লিখবো। লেখার পর আমি আমার চ্যানেল নামটি লিখলাম। লেখার পর একটা বড় করে দেব যাতে পিছনে বোঝানো যায়। একটা কালার চেঞ্জ করব, ফন্ট চেঞ্জ করব। ফন্টে আসছে, আসার পর ভালো একটা ফন্ট নিয়ে নেবেন।
Sohag twelve.
এটা দিন কিন্তু কথা বলবে
Sohag twelve.
একদম ইজিলি। এই ফন্টটা ব্যবহার করব। আমি মোবাইল দিব, দেওয়ার পর তারপরে এটার মধ্যে অ্যানিমেশন অ্যাড করব। অ্যানিমেশনে যাব, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম আছে, আমি এটা ব্যবহার করব। এটা দিলে অনেক
So
অনেক সুন্দর লাগতেছে, এটাই ব্যবহার করলাম। করার পর আমার টেক্সটের মধ্যে একটি অডিও সেট হয়েছে, অডিওটা অফ করতে হবে। এটা আমাদের চাপ দেব,
Sohag twelve.
তারপরে অফ করে দেব। দেওয়ার পর এটাকে সেভ করে দেব। লেখার কালারটা চেঞ্জ, দেখেন অনেক সুন্দর হয়েছে। তারপরে সেভ দিয়ে দেব।
সেভ হয়ে গেছে, ডান দেব। ডান দেওয়ার পর আবার নতুন একটি টেমপ্লেট নেব। নেওয়ার পর যেটা সেভ করলাম ওটা আগে নিতে হবে,
So.
এটা নিলাম। নেওয়ার পর আগের যে ভিডিওটা আছে সেই ভিডিওটি নিয়ে নেবেন। ওভারলেয়ার, অ্যাড ওভারলেয়ার যাওয়ার পর আগের ভিডিওটি নিয়ে নিলাম। এটা টেনে ফুল স্ক্রিন করে দিবেন। দেওয়ার পর লাস্টে ওয়াটারমার্কটি কেটে দেবেন। কেটে দেওয়ার পর নিচের ভিডিওর মধ্যে চাপ দেন। চাপ দেওয়ার পর এটার ভলিউমটি অফ করে দিবেন। তারপর এখানে লেখা আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর অবশ্যই কিন্তু নেট কানেক্ট থাকতে হবে, নয় কিন্তু হবে না। দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হচ্ছে, হয়ে গেছে। তারপরে রাইট বাটনে চাপ দেবো। চাপ দেওয়ার পর দেখতেই পারছেন, এই দেখেন পিছনে কিন্তু লেখা করতেছে একদম ইজিলি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি ভিডিওটি সেভ করে দিব। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।